আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবুল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। জান্নাতীরা একে অপরের মধ্যে আলোচনা করবে। আল্লাহ পাক কাউকে একা একা জান্নাত দেবেন না, যাকে জান্নাত দেবেন তার পাশে আরেকজন সঙ্গী বানায় দিবেন। পৃথিবীতে কারোর সাথে যদি আপনার অহরম দহরম ভালোবাসার সম্পর্ক যদি সৃষ্টি হয়, আপনি একসাথে চা খেয়েছেন, তার সাথে বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়ে গেছে, একটু রাস্তায় হেঁটেছেন, তার সাথে সম্পর্ক তৈরি হয়ে গেছে, ওই ব্যক্তিটির আমল আর আপনার আমল যদি সমান সমান হয়, নেকির পাল্লা যদি সমান সমান হয়, আল্লাহ আপনাকে ওই ব্যক্তির সাথে জান্নাত দেবেন। আল্লাহ পাক বলেন, জান্নাতের ভিতরে দুইজন ব্যক্তি, দুইজন প্রতিবেশী একজন আর একজনের সাথে আলোচনা করবে। ইয়াতাসা শব্দের অর্থ হলো ডিসকাস করবে, আলোচনা পর্যালোচনা করবে। আনিল মুজরিমিন, জাহান্নামীদের বিষয়ে আলোচনা করবে। জান্নাত আর জাহান্নাম এমন ভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এমন ভাবে তৈরি করেছেন, জান্নাতীরা জাহান্নামীদের দেখতে পারবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পারবে। জান্নাতীরা জাহান্নামীদের দেখবে, জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখবে। জান্নাতীরা দুইজন একে অপরের ভিতরে আলোচনা, আমি আর আপনি, আল্লাহ আপনাকে আমাকে যদি জান্নাত দান করেন, হয়তোবা কোনো দুই বন্ধুকে জান্নাত দান করলো, দুই বন্ধু আলোচনা করবে, বন্ধুরে তাকায় দেখো জাহান্নামের দিকে, ওই যে চেনা চেনা লাগে, হ্যাঁ চেনা তো যায়, ও আমার তো নেতা, আমার তো কর্মী, আমার তো বন্ধু, আমার সাথী, আমার বাবা, আমার মা, আমার বন্ধু, আমার প্রতিবেশী, আমার ভাই বেরাদার, ওরা জাহান্নামে। ওরা জাহান্নামে কেন? মা সালাকাকুম ফি সাকার, এ আমার বন্ধু, আমার নেতা, আমার লিডার, আমার কর্মী, তোমরা কেন জাহান্নামে এসেছো? জাহান্নামে কি জন্য আসলে আজকে? তুমি কেন জাহান্নামী? ও বন্ধু, ও লিডার, ও নেতা, ও কর্মী, আমার সাথী সঙ্গী, পাড়া প্রতিবেশী, তোমরা কেন আজকে জাহান্নামে? মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে এসেছে? এই কথাগুলো শুধু তাদের জন্য যারা আখিরাতের প্রতি ঈমান এনেছেন, আখিরাতের প্রতি যাদের ঈমান, এই কথাগুলো শুধু তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। যারা আখিরাতের প্রতি ঈমান নাই তারা জান্নাত কি আর জাহান্নাম কি, দুনিয়া কি আর আখিরাত কি, তাদের কাছে কোনো কিছুই না, সব সমান, ঠিক কি না? যারা আখিরাতের প্রতি ঈমান এনেছে, কথা বলতে গেলেও একটু চিন্তা ভাবনা করে কথা বলবে। যারা আখিরাতের প্রতি ঈমান এনেছে, কাজ করতে গেলে অনেকবার চিন্তা ভাবনা করবে, আমার কাজটার দ্বারা যেন আখিরাতের ময়দানে আল্লাহর কাছে যেন আমি আসামি না হই। যে কোনো কাজ অমুসলিম, আল্লাহ পাক বলেন সদা সর্বদা অলওয়েজ টাইম, রাত দিন চব্বিশ ঘন্টা তুমি আমার গোলাম হয়ে থাকবে, কারণ আমি তোমাকে আমার গোলামতি করার জন্য তোমাকে আমি সৃষ্টি করেছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, শুধু আমার দাসত্ব গোলামতি করার জন্য আমি তোমাকে সৃষ্টি করেছি। চব্বিশ ঘন্টা এক সেকেন্ড এক মিনিট তুমি ব্যতিক্রম করতে পারবা না। অপ্রিয় ভাইজান, জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, জান্নাতের ভিতর থেকে তোমরা কেন জাহান্নামী? ওরা বলতে থাকবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে, এ আমার বন্ধু, আমার সাথী, আমার কর্মী, আমার লিডার, শুনে রাখো, আমরা জাহান্নামী হওয়ার মূল কারণ এক নাম্বার তা হলো আমরা নামাজ পড়ি নাই, নামাজিদের সাথে আন্দোলন করি নাই, নামাজ কায়েমের কোনো চিন্তা ফিকির করি নাই, যার কারণে আজকে জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের পরিচয়ের কোরআনুল কারীমের শুরুর দিকেই বলেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিন ওই ব্যক্তি অদৃশ্যের প্রতি ঈমান আনয়ন করবে, ওয়া ইউকিমুনাস সালাত, আর তারা নামাজ আদায় করবে, নামাজ আদায় করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে। কিন্তু নামাজ পড়েনি, নামাজ প্রতিষ্ঠিত করে নাই। ও প্রিয় ভাই, একদল ব্যক্তি, একদল নামাজিরাও জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এ কথা আমি অনেকবার বলেছি, একদল নামাজিরাও জাহান্নামী হবে, একদল নামাজিরাও জাহান্নামী হবে। তারা কারা? নামাজ সম্পর্কে উদাসীন, নামাজে যা বাস্তবে তা কোনোদিন করে নাই, নামাজে যা তা বাস্তবে করে নাই। সূরা ফাতিহা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, তোমার ইবাদত করি, তোমার সাহায্য প্রার্থনা করি। এটা শুধু কি নামাজেই নাকি বাস্তবেও করতে হবে? নামাজের বাহিরেও তাই করতে হবে। এখন নামাজের ভিতরে বললাম মাবুদ তোমার দাসত্ব করি, তোমার গোলামতি করি, মাবুদ তোমার কাছে চাই। এবার নামাজে এইটা আল্লাহর কাছে ওয়াদা দিলাম, আর বাহিরে গিয়ে মানব মানুষের পাবন্দি করলাম, মানুষের গোলামতি করলাম, মানব রচিত জীবন ব্যবস্থা গ্রহণ করলাম, মানব রচিত জীবন ব্যবস্থাকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করলাম। আল্লাহ কই তুই তোর মুখের কথা আর কাজ একটাও মিল নাই। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলা আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বলে তোমরা ধারণা করেছো, মৌখিকভাবে বললাম, মৌখিকভাবে বললাম আল্লাহ তোমার সবকিছু করি, সবকিছু পালন করি, মুখে বললাম তুমি আমার প্রতি ঈমান এনেছো, আর বাস্তবে তা নাই। অহুম লা ইফতানুন, আল্লাহ কয়ে তোরে ছাড় দেব না, তোকে ছেড়ে দেব না। বন্ধুরা একটু খেয়াল করেন, একটু লক্ষ্য করেন, মুখে বললাম আল্লাহ তোমার ইবাদত করি, আর বাহিরে যায় আপনি মানুষের পাবন্দি করলেন, গোলামতি করলেন, মানব রচিত জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করলেন। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজি তুই জাহান্নামী। ওরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়ি নাই, নামাজ কায়েম করি নাই, নামাজ প্রতিষ্ঠিত করি নাই, যার কারণে আজকে জাহান্নামী। জাহান্নামে প্রথমে যখন জাহান্নামের ভিতরে ঢুকায় দেওয়া হবে, ও বন্ধুরা লক্ষ্য করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামত প্রতিষ্ঠিত করবেন, জান্নাত আর জাহান্নামের দরজা যখন খুলে দিবেন, আল্লাহ প্রিয় নবী বলেন জাহান্নামের দরজা যখন খুলে দেওয়া হবে, জাহান্নামের দরজা খুলে দেওয়ার পরে জাহান্নাম গর্জন করতে থাকবে, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, জান্নাত সুন্দর সুন্দর ভাষায়, প্রশংসনীয় ভাষায় জান্নাতীদেরকে ডাকবেন, জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। আর জাহান্নাম গর্জন করতে থাকবে। আল্লাহ পাক বলেন, ইদা ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। যখন খুলে দেওয়া হবে, ও বন্ধুরা, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর গর্জন করবে জাহান্নাম, বিশাল একটা গর্জন করবে আর বলবে মাবুদ গো আর দেরি করো না, আমি ক্ষুধার্ত, তাড়াতাড়ি দাও না, দাও না, তাড়াতাড়ি তোমার মানুষগুলো আমাকে জাহান্নামের ভিতর ফেলে দাও। তাকাদু তামাইয়াজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামের গর্জনটা এত বড় ভয়ঙ্কর ভীতি হবে। প্রিয় নবী বলেন, আল্লাহ পাক যখন বলবে হে জাহান্নামীরা তোমরা আলাদা হয়ে যাও, জাহান্নামীদেরকে আল্লাহ পাক শুরুতেই বলবেন বের হও, বের হও, তোমরা আলাদা হয়ে যাও। জাহান্নামীরা তোমরা আলাদা হও, জান্নাতীরা তোমরাও আলাদা হয়ে যাও। একদল ব্যক্তি বিনি হিসেবে জান্নাতি, আর একদল ব্যক্তি বিনি হিসেবে জাহান্নামী। এদের কোনো হিসেবে হবে না, বিনি হিসাব জান্নাতি এবং জাহান্নামী। জাহান্নামের গর্জন হবে ভয়ঙ্কর ভীতিকর গর্জন। এবার জাহান্নামের ভিতর জাহান্নামীদেরকে ফেলে দেওয়া হবে। জাহান্নামের ফেরেশতারা বলবে আলাম ইয়াতিকুম নাযীর, বলবে এ জাহান্নামীরা, তোমাদের কাছে কি কেউ ভীতি প্রদর্শন করে নাই, সতর্ক করে নাই? তোমাদের কেউ কি সতর্ক করে নাই এই কাজটা করা যাবে না, করিস না, এই কাজটা কর, এটা করো নাই, এমন সতর্ক কেউ কি করে নাই? প্রিয় বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন, সতর্ক। এই যে এই যে আমরা এখন মসজিদে বসে আছি, আমি আপনাদের সামনে কোরআন থেকে কথা বলতেছি, এটা রেকর্ড করে রাখতেছেন। রেকর্ড করে রাখার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এটা জোরে সোরে বলুন, রেকর্ড করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আল্লাহ পাক বলেন ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। বান্দা, সব রেকর্ড করা হচ্ছে, সব রেকর্ড, শুধু ভালো ভালো কাজগুলো রেকর্ড নয়। আল্লাহর হাবিব বলেন ছোট আর বড় সব রেকর্ড করা হচ্ছে। আল্লাহ পাক বলেন তোমাকে দিয়ে দেওয়া হবে সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তুমি যা অর্জন করেছো দুনিয়ায় রেকর্ড অনুযায়ী তোমাকে দেওয়া হবে। রেকর্ড যদি থাকে যা আছে সব তোমাকে দেওয়া হবে, একটু কমতি করা হবে না, তোমার উপর জুলুম করা হবে না। নেকি বেশি কেটে আরেকজনকে দেওয়া হবে না, সুযোগ নেই। গুনাহ তোমার আমল নামায় কম, আরেকজনের কাছ থেকে কেটে তোমার আমল নামায় গুনাহ দেওয়া হবে না, সম্ভব না। অহুম লা ইউযলামুন, এক বিন্দু জুলুম করা হবে না। কারণ আল্লাহ পাক বলেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ হলেন সূক্ষ্ম বিচারক, সূক্ষ্ম বিচারক, বিচারকের বিচারক মহান আল্লাহ। এত সুন্দর বিচার করবেন, সবাই সন্তুষ্ট, কাফেররাও সেই দিন সন্তুষ্ট হবে। যেরকম একটু আল্লাহু আকবার। কাফেররাও আল্লাহর বিচার দেখে সন্তুষ্ট হবে, এক বিন্দু জুলুম হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ পাক বলেন, তুমি যদি নেকির কাজ করো এক জাররা, আমি এক জাররার ওয়াজ অনেক করেছি, একটা বালুকণার সত্তর হাজার টুকরা করার পরে এক টুকরা যদি হয় ওইটা হবে এক জাররা। মুসলিম, নেকি নেকি নেকি, কোন কাজের ভিতরে নেকি আছে, কোন কথার ভিতরে নেকি আছে, কোন কাজ কোন কোন কথা, শুধু মনে করবেন না নামাজের মধ্যেই নেকি, নামাজের মধ্যেই নেকি, এটা ভুল ধারণা। আমরা তো শুধু জানি কয়েকটি ইবাদত করলেই আল্লাহর ইবাদত হয়ে যায়, নামাজ, রোজা, হজ, দান সদকা, এগুলো করলেই বুঝি শুধু নেকি। তো এগুলো করতে সমস্যা অল্প সময় দরকার। পাঁচ ওয়াক্ত নামাজ সারাদিন মিলে এক ঘন্টা, রমজানের রোজা এই সুবেশা দিক থেকে সূর্যাস্ত পর্যন্ত, এরপরে হজের যেই কয়েকদিনের কাজ আছে অল্প কয়েকদিন, দান সদকা সমসাময়িকের জন্য। তো আল্লাহর একটা বিশাল দিন চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টা কি আর নেকির কাজ নাই? হ্যাঁ, আপনি যদি আল্লাহর নিয়ম আইন অনুযায়ী যদি প্রত্যেকটা কাজ করেন, আপনি যে কাজই করেন না কেন, যে কাজই করেন না কেন, এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহকে, আমি আমার সংসারের পিছনে টাকা পয়সা খরচ করি, আমার বিবি বাচ্চা খাওয়াই, আমার বাবা মার খেদমত করি, সামাজিক কাজগুলো করি, ইয়া রাসূলুল্লাহকে আমি কি এগুলো নেকি পাবো? হুজুর বললেন, অবশ্যই পাবা, আল্লাহ তোমাকে অবশ্যই নেকি দেবে। তুমি যেই কাজটাই করো না কেন, ওই কাজের মধ্যে যদি ইনসাফ থাকে, আল্লাহর নিয়ম আইন কানুন যদি থাকে, অবশ্যই আল্লাহ পাক তোমাকে নেকি দ্বারা ভরপুর করে দিবে। আল্লাহ পাক বলেন, আলাম ইয়াতিকুম নাযীর, ফেরেশতারা বলবে তোমাদের কাছে কেউ কি ভীতি প্রদর্শন করে নাই? ভীতি প্রদর্শন করে নাই, সতর্ক করে নাই, এটা করা যাবে না, ওটা করা যাবে না, বাবা ও পথে যাওয়া যাবে না, এ পথে যাওয়া যাবে না, এগুলো কি বলে নাই? আম্বিয়া আলাইহিস সালাম কি তোমাদের মাঝে আসে নাই? তোমাদের মাঝে কি আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিশানরা কি কেউ কি আসে নাই? ক্বালু বালা কদ জানা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুল্লামা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। হ্যাঁ, এসেছিল। আমি আমার কথা বলি, নেগেটিভ সেন্সিটিভের না, আমি তো বরত্ব নিয়ে কথা বলতেছি না। ক্বালু বালা, হাম, আমাদের কাছে এসেছিল। সৌফিয়াবাসী বলবে, আমাদের কাছে গোলজার দীর্ঘদিন জুমা নামাজের পূর্বে কিছু বক্তব্য দিয়েছে, সতর্ক করেছিল। প্রত্যেকটা লোক বলবে হ্যাঁ হ্যাঁ এসেছিল। কত জানা নাযীরুন, আমাদের মাঝে আমাদের মাঝে সতর্ক করেছিল। ফাকাযযাবনাম, আমরা তো অস্বীকার করেছিলাম, মিথ্যা সাব্যস্ত করেছিলাম।
মিন শাইইন, আমরা বলেছিলাম এমন কিছু নাজিল করে নাই। হুজুররা রাজনীতির নামে মিথ্যা মিথ্যা বানায় বানায় কথা আমাদের মাঝে বলতো, বরং তার কথা শুনি নাই, বরং তার উপর আক্রমণ করেছি। এটা আমার কথা নয়, কোরআনের কথা। শুনি নাই, মানি নাই, বরং আমরা মিথ্যা সাব্যস্ত করেছি, তার উপর আক্রমণ করেছি। দেখেন একটু প্রিয় ভাইজান, বলতে গেলে অনেক কথা অনেকেই নেগেটিভ সেন্সে নেবেন, অনেকেই মনক্ষুণ্ণ হবেন। আমার বাপ দাদার কথা আমি বলি না, আমার ব্যক্তিগত স্বার্থের জন্য আমি কথা বলি না, কারণ প্রত্যেকটা কথার ব্যাপারে আল্লাহ পাক আমাকে আপনার কাছ থেকে জবাব দিতে নেবেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সব কথাগুলো রেকর্ড হয়, মনে করবেন না যে আল্লাহ কথার হিসাব নেবেন না, সব হিসাব নেবেন। আমাদের ভিজিপি কার্ড আসছে, এটা আপনাদের জানার কথা, অনেকেই জানার কথা সম্ভবত। আমি জানলাম, জানার পরে বললাম প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা তদন্ত করে নতুবা আপনারা দেখেন কারা এর উপযোগী। পরিশেষে আমরা জানতে পারলাম মেম্বার আর চেয়ারম্যানগুলো পাঁচ হাজার টাকার বিনিময়ে একটা করে কার্ড বিক্রয় করতেছে, যেটা দেওয়ার কথা হলো বিনামূল্যে দিতে হবে, আর ওরা টাকার বিনিময়ে দিয়ে দিতেছে। আবার আমরা লক্ষ্য করে দেখলাম তিরিশ কেজি চাউলের পরিবর্তে সাতাশ কেজি, আঠাশ কেজি, ছাব্বিশ কেজি হয়, মানে ওখান থেকে চার কেজি করে খাচ্ছে। মিসকিনের খাবার খাও, লজ্জা করে না। মিসকিনের খাবার যদি তুমি খাও, প্রিয় নবী বলেন ওর পেটের ভিতর ফি বুতুনিহিম ইল্লান নার, ওর পেটের ভিতরে জাহান্নামের আগুন ছাড়া আর কিচ্ছু নাই। মিসকিনের খাবার যে ব্যক্তি খেয়েছে তার অন্তরে পেটের ভিতরে শুধু জাহান্নামের আগুন। দেখেন আপনারা কত মাতব্বর, কত লিডার খেয়েছেন, কত লিডার খেয়েছেন, আমি নাম বলবো না, নাম বললে মন খারাপ করবেন। অনেক ব্যক্তি এখানেও আছে মিসকিনের খাবার খেয়েছেন, এতিমের খাবার খেয়েছেন, বিধবাদের খাবার খেয়েছেন, এগুলো ফেরত দিয়ে দেন, নইলে জাহান্নাম কোনো সুযোগ নাই। ওরা বলবে আমরা মিসকিনদেরকে খাবার দেই নাই। তিন নাম্বার কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সমালোচকদের মধ্যে বসে আমরা সমালোচনা করেছি, একসাথে আমরা সবাই বসে সমালোচনা করেছি, যেগুলো হারাম, যেগুলো হারাম সমালোচনা, গীবত যেটা হারাম, সেই গীবত হারাম সমালোচনা আমরা করেছি। আজকে তো গীবত পাইলেই তো আমরা পান্তা ভাত। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাহ পাক বলেন সামনাসামনি ধিক্কার দিয়ে যারা কুঠাঘাত আঘাত করে কথা বলে, মানুষের অন্তরে আঘাতজনিত কথা বলে, এরা জাহান্নামী। আর যারা পিছনে সমালোচনা করে এরাও জাহান্নামী। কথাটা কার? একটু জবান খুলে বলেন না, কথাটা কার?
এরপরে আল্লাহ পাক বলেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আখিরাতের দিনকে আমরা অস্বীকার করেছিলাম। আখিরাত টাখিরাত বলতে কোনো কিছুই নাই, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়ায় যা সব দুনিয়ায়, আখিরাত বলতে কোনো কিছু নাই। আখিরাতকে ভয় করেছিলাম। আখিরাতকে অস্বীকার, আখিরাতকে অস্বীকার অর্থ হয় তিন ভাগে, তিন ভাবে আখিরাতকে অস্বীকার করা। কিরকম? আখিরাতে জীবন গঠন না করাটাও আখিরাতকে অস্বীকার করা, আখিরাতে জীবন গঠন না করাটাও আখিরাতকে অস্বীকার করা এক। দ্বিতীয় নাম্বার হলো,
সময় দিন।
দ্বিতীয় নাম্বার মুখে বলেছে কিন্তু বাস্তবে পরিণত করে নাই, মুখে বলেছে বাস্তবে পরিণত করেনি। আর তৃতীয়ত হলো আখিরাত বলতে কোনো শব্দই নাই। যেমন নাস্তিকেরা বিশ্বাস করে আখিরাত টাখিরাত বলতে কোনো কিছুই নাই। প্রিয় ভাইজান, প্রিয় উপস্থিতি, জাহান্নামে যাওয়ার মূল কারণ হলো উপদেশগুলো, নসিহতগুলো আমরা শুনি নাই, নামাজ কায়েমের আন্দোলন করি নাই, মিসকিনদেরকে খাবার দানে উৎসাহ করি নাই, গীবত সমালোচনাকারীদের সাথে সমালোচনা করেছি, আখিরাতকে অস্বীকার করার কারণে। আসুন আমরা এই বিষয়গুলো একটু সতর্ক হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতি জীবন যাপন তৈরি করার ব্যবস্থা তৈরি করে দিক, সকলে বলুন আমিন। কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, কিছু বলেন।